বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। AMKS Islamic চ্যানেলে স্বাগতম। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজ আমরা চাঁদ রাতের ইবাদত নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে রোজা ছাড়ো, ইফতার করো বা ঈদ করো। বুখারী হাদিস 1909, মুসলিম হাদিস 1081। যে সন্ধ্যায় আকাশে চাঁদ দেখা যায় সে রাত হলো চাঁদ রাত। আরবি চন্দ্র বছরের নবম মাস রমজান এবং দশম মাস শাওয়াল। চাঁদ রাত হিসেবে পরিচিত রাতটিতে ইবাদত বন্দেগীর ফজিলত ও মর্যাদা অনেক। এই বরকতময় রাতকে বলা হয় পুরস্কারের রাত। আল্লাহ তাআলা বান্দাকে বিশেষ পুরস্কার দেন এই রাতে। হাদিসে এসেছে, ঈদুল ফিতরের রাতে ইবাদতের মাধ্যমে আল্লাহ জান্নাত ওয়াজিব হয়ে যায়। হযরত মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি 5টি রাত ইবাদতের মাধ্যমে জাগ্রত থাকবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। জিলহাজ মাসের 8 ও 9 তারিখ রাত, ঈদুল আজহার রাত, ঈদুল ফিতরের রাত এবং 15 শাবানের রাত। অন্য হাদিসে এসেছে, ঈদের রাতের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, যে ব্যক্তি জুমার রাত, রজব মাসের প্রথম রাত, অর্ধ শাবানের রাত এবং দুই ঈদের রাত, এই 5 রাতে কোনো দোয়া করে তার কোনো আবেদনই ফিরিয়ে দেওয়া হয় না। মুসান্নাফে আব্দুর রাজ্জাক 7927। ঈদের রাতে ইবাদতকারীর আরেকটি বিশেষ ফজিলত হলো তার অন্তর কিয়ামতের দিন মরবে না। হযরত আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুই ঈদের রাতে আল্লাহর কাছে সওয়াব প্রাপ্তির নিয়তে ইবাদত করবে তার হৃদয় সেদিনও জীবিত থাকবে যেদিন সকল হৃদয়ের মৃত্যু ঘটবে। সুনান ইবনে মাজাহ 1782। হযরত উবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত অন্য হাদিসে এসেছে, যে ব্যক্তি ঈদুল ফিতর এবং ঈদুল আজহার রাতকে ইবাদতের মাধ্যমে জীবিত রাখবে তার অন্তর ওই দিন মরবে না যেদিন অন্যদের অন্তর মরে যাবে। আল মুজামুল আওসাত 1 নম্বর খণ্ডের 57 পৃষ্ঠা, হাদিস নম্বর 159। চাঁদ রাতের প্রথম সুন্নত ও ফরজে কিফায়া আমল হলো সূর্যাস্তের সঙ্গে সঙ্গে চাঁদ দেখা। চাঁদ দেখলে বা চাঁদ দেখার সংবাদ নিশ্চিত হলে দোয়া পড়া সুন্নত। তিরমিজি হাদিস 3451। রমজানের ঈদের রাতে পুরুষদের মাগরিব, এশা ও ফজর নামাজ মসজিদে জামাতের সঙ্গে পড়ার চেষ্টা করতে হবে। নারীরাও ফরজ নামাজ আদায় করবেন। রাতের ইবাদতের জন্য বিশেষভাবে পবিত্রতা অর্জন করা হয়। ইবাদতের উপযোগী ভালো কাপড় পরতে হবে। মাগরিবের পর আওয়াবিন নামাজ পড়া এবং শেষ রাতে তাহাজ্জুদের নামাজ পড়ার চেষ্টা করতে হবে। রাত জেগে নফল ইবাদত করা, নফল নামাজ পড়া, তাহিয়াতুল ওযু, দুখুলুল মসজিদ, তাওবার নামাজ, সালাতুল হাজাত, সালাতুত তাসবিহ, সালাতুশ শুকর ইত্যাদি পড়া।
কোরআন শরীফ তেলাওয়াত করা, সূরা ইয়াসিন, সূরা রহমান, সূরা ওয়াকিয়া, সূরা মুলক, সূরা মুজাম্মিল, সূরা মুদ্দাসসির, সূরা ফাতহ, সূরা নাবা ইত্যাদি পাঠ করা, দুরূদ শরীফ পাঠ করা, ইস্তেগফার করা, জিকির করা যেতে পারে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে চাঁদ রাতে উপরোক্ত আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন।